আপনি চাইলে যে কোনো ছবির মাথা কেটে অন্য একটি ছবিতে জোড়া লাগাতে পারবেন খুব সহজে মোবাইলের মাধ্যমে মাত্র কয়েক মিনিটে। পূর্বেও আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। দর্শক, যারা আজকের ভিডিওতে নতুন, যারা আগের ভিডিওটি দেখেননি, অবশ্যই আপনারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আজকের এই ভিডিওটি বুঝতে আপনার আরও অনেক সহজ হবে। প্রথমত আমি আপনাদেরকে আমার তৈরিকৃত ভিডিওটি দেখাই। দেখতে পাচ্ছেন আমার এখানে এই ছবিটি রয়েছে। এই ছবিটির মাথা কেটে আমি এই ছবিতে লাগিয়েছি এবং পরবর্তীতে এ ধরনের একটি ছবি তৈরি করেছি। আপনি চাইলেও কিন্তু যে কোনো ছবির মাথা কেটে ইজিলি অন্য একটি ছবিতে লাগিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে এই কাজটি করতে হয়। এই কাজটি করা অত্যন্ত সহজ এবং এই কাজটি মাত্র একটি অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন এবং সেটির নাম হচ্ছে inshot. যারা আজকের ভিডিওতে নতুন, যাদের inshot অ্যাপস নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে inshot অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বারে লিখবেন inshot. Inshot লেখার সাথে সাথে আপনারা ইনশটের এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি রয়েছে কিন্তু আপডেট দেয়নি, অবশ্যই তারা আপনারা আপডেট দিয়ে নেবেন। ইনশটের এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এখানে ফটো আইকনে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা ফটো এডিটিং, ভিডিও এডিটিং কিংবা অডিও এডিটিং এর কাজ শিখতে চান, এক্ষেত্রে আমার চ্যানেলে অনেক অনেক টিউটোরিয়াল দেওয়া রয়েছে ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং সম্পর্কে। এক্ষেত্রে আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আশা করি যে আপনারা কিছুটা হলেও শিখতে পারবেন। ফটো আইকনে ক্লিক করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনি যে ছবিটির মাথাটি কাটবেন, প্রথমত সেই ছবিটি নেবেন। ছবিটি নেয়ার পর ছবির ব্যাকগ্রাউন্ডটি প্রথমে ইরেজ করবেন। ইরেজ করার জন্য এখান থেকে আপনারা কাট আউট নামে অপশন পাবেন, সেই কাট আউট অপশনে ক্লিক করবেন। কাট আউট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে ম্যাজিকের মতো এই ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হওয়ার পর এখন আপনাকে শুধু ছবির মাথাটি রাখতে হবে এবং বাকি অংশগুলো কেটে ফেলে দিতে হবে। ছবির বাকি অংশ কাটার জন্য এখানে ইরেজার চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। ইরেজার চিহ্নতে ক্লিক করার পর উপরে রয়েছে ছবির কাটার চিহ্ন, দেখতে পাচ্ছেন এখানে একটি চিহ্ন চলে এসেছে। এই চিহ্নকে আপনি চাইলে ছোট বা বড় করতে পারবেন এই কার্সরটির মাধ্যমে। এছাড়াও আপনি এই ছবিটিকে জুম করতে চাইলে দুই আঙ্গুল দিয়ে এভাবে ড্রাগ করতে হবে।
দুই আঙ্গুল সমানভাবে ড্রাগ না করলে কিন্তু জুম হবে না, সেক্ষেত্রে এখানে কিছু অংশ কেটে যেতে পারে। ইরেজের যে চিহ্নটি রয়েছে বা বৃত্তটি রয়েছে সেটিকে আপনার সুবিধা মতো ছোট বা বড় করে নেবেন। এরপর ছবির ফুল যে অংশটি সেটিকে এভাবে কেটে ফেলবেন, শুধুমাত্র মাথাটি রাখবেন। ধরুন হঠাৎ করে যদি আপনার ক্লিক করে বাদ চলে যায় এভাবে, ধরুন আমার এই অংশটি বাদ চলে গেছে, পূর্বের অবস্থায় যদি আপনি ফেরত আসতে চান তাহলে আপনি এখানে এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে পূর্বের অবস্থানে চলে আসবে। অথবা আপনি এখানে ব্রাশ আইকনে ক্লিক করে সেই চলে যাওয়া অংশে যদি এভাবে আবারও টাচ করেন তাহলে কিন্তু পূর্বের যে অংশটি রয়েছে সেটি ফেরত চলে আসবে। এখন আপনারা ছবিটিকে এভাবে দুই আঙ্গুল দিয়ে জুম করবেন। জুম করার সময় অবশ্যই মনে রাখবেন যে ইরেজ চিহ্নতে যাতে ক্লিক করা থাকে, তা না হলে কিন্তু জুম করলে জুম হবে না। জুম করে বড় করে নেওয়ার পর এখন আপনি ধীরে ধীরে এভাবে মুছতে থাকুন এবং শুধুমাত্র মাথাটি রেখে বাকি অংশগুলো মুছে ফেলুন। এবং এখানে আশেপাশে আরও কিছু অংশ শো করতে পারে, যেমন এখানে কানের উপরে কিছু অংশ শো করছে। সো আমি এটিকে কমিয়ে কানের অংশটুকুও এখান থেকে রিমুভ করব। কাজটি সম্পূর্ণ হয়ে গেলে এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন, এরপর পুনরায় টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনি যে ছবিটিতে মাথা লাগাবেন সেই ছবিটি নিয়ে আসবেন। আমি এই ছবিটিতে মাথা লাগানোর জন্য একটি ছবি ডাউনলোড করেছি গুগল থেকে, আমি এই ছবিটি ব্যবহার করব। ছবিটি নেওয়ার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন, এরপর ফটো গ্যালারি আইকনে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। মোবাইলের গ্যালারি থেকে যে ছবিটিতে আপনি এই মাথাটি লাগাবেন সেই ছবিটি নিন। ছবিটি নেওয়ার পর এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করুন, একবার টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনি মাথাটিকে এভাবে আঙ্গুল দিয়ে মুভ করতে পারবেন, জুম করতে পারবেন এবং এভাবে ঘুরাতে পারবেন। এখন যে ছবিটি রয়েছে সেটির সঙ্গে মিলিয়ে আপনি মাথাটি পছন্দ অনুযায়ী বসিয়ে দিন। যেখানে বসালে বাস্তবসম্মত দেখাবে সেখানে আপনি মাথাটি সুন্দরভাবে বসিয়ে দিবেন। মাথাটি সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পর ছবির চারিদিকে বিভিন্ন অংশ ধারণ করতে পারে এবং ছবির চারিদিক কিছু অংশ দেখা যেতে পারে। পূর্বের ছবির মাথাটি কিন্তু এখানে দেখা যাচ্ছে, তবে টেনশনের কোনো কারণেই এই অংশগুলো এখন আমরা রিমুভ করব, কারণ এখনও আমাদের কাজ শেষ হয়নি। এখন আপনারা এই ছবিটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এখন আপনি ডিসকার্ড করে ব্যাক করে চলে আসুন অথবা অ্যাপসটি কেটে দিয়ে পুনরায় অ্যাপসটিতে প্রবেশ করুন। অ্যাপসটিতে প্রবেশ করার পর আগের মতো এখানে ফটো আইকনে ক্লিক করুন। এরপর প্লাস নিয়ে ক্লিক করে যে ছবিটি আমরা ইতিমধ্যে এডিট করেছি সেই ছবিটি নেবেন। ছবিটি নেয়ার পর পূর্বের মতো এখানে আবারও কাট আউট অপশনে ক্লিক করবেন। কাট আউট অপশনে ক্লিক করার পর অটোমেটিকলি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে এবং এখানে যে অংশগুলো দেখা যাচ্ছে, যেমন হাতের নিচে কিছু অংশ দেখা যাচ্ছে, এরপর মাথার উপরে উপরে কিছু অংশ দেখা যাচ্ছে। পূর্বের নিয়ম অনুযায়ী আপনি এখানে ইরেজার অপশনে ক্লিক করে সেই অংশগুলো রিমুভ করে ফেলুন। এভাবেই রিমুভ করার পর এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন আপনি ব্যাকগ্রাউন্ড দিবেন। ছবিতে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন। এরপর ফটো আইকনে ক্লিক করে আপনি চাইলে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অথবা আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, সেই ব্যাকগ্রাউন্ডটি আমি ব্যবহার করব। ব্যাকগ্রাউন্ডটি দেওয়ার পর এখান থেকে আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এরপর ছবিটিকে এভাবে মুভ করে আপনার পছন্দ অনুযায়ী নির্দিষ্ট স্থানে রেখে দেন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনি ছবিটি সেভ করুন। দর্শক, এভাবেই কিন্তু যে কোনো একটি ছবির মাথাকে কেটে অন্য একটি ছবিতে লাগিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং কেউ কোনো অংশ না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।